গাইস, কত হচ্ছে আজ পর্যন্ত প্রায় সব ধরনের টুর্নামেন্টই আমি একবারের জন্য খেলছি, মিনিমাম একটা ম্যাচ হলো খেলছি। টুর্নামেন্ট অ্যাপের মধ্যে solo tournament, ডুও টুর্নামেন্ট এবং সিএসবিআর এই সকল টুর্নামেন্ট বাদেও আজকে আমি অ্যাপের মধ্যে এমন একটা টুর্নামেন্ট দেখতে পাই যার নাম ছিল solo survival match. Free Fire গেমটাই survival game, আর এখানে যদি আমরা একটা সার্ভাইভাল টুর্নামেন্টই না খেলি তাহলে কি হয়? আর তারপরে আমি সার্ভাইভাল টুর্নামেন্ট গুলো খেলা শুরু করি এন্ড কি বলবো তোমাদেরকে, এত বেশি ইন্টেন্স ম্যাচ হয় এগুলা। অলরেডি আমরা একটা ম্যাচে চলে আসছি, আর সামনে আমার এনিমি, আমার কাছে গান আছে, বাট আমিও মারতেছি না, ওই মারতেছে না। কি রে ভাই, মার আমার মার, ওই কি রে, ওই কি রে, আমি কি টিম আপ করছি? বাট যখনই ফায়ার শুরু করলাম, কি রে ভাই গুলি লাগে না কেন? কাহিনী হচ্ছে এখানে যে কেউ চাইলে যে কাউকে কিল করতে পারে, কিন্তু ভাই চাইলেও কিল করা যায় না। এই টুর্নামেন্ট গুলোতে কোনো অটো এমই কাজ করে না, প্লাস শুধু হেডশট। আর এটা জানার পর তো আমি আমার মাথাটা একদম কাঠের ভিতরে ঢুকাই দেই। নো গাইস, আজকে আমি আমার অকাত দেখাবো। এই ভিডিও দেখার পরে তোমরা বুঝতে পারবে আমি কত বড় প্রো প্লেয়ার নাকি আসলে নো। বাট এখানে ভাই একটা চান্দু ভাই মাথাটারে কোথায় লুকাইতাছে, মানে ভাই ওর মুখে মারমু না ভাই, ভাই মাথাটারে কই লুকাইতাছে। আরেকজন মহাশয় দেখো এখানে প্যাক করতেছে ভাই, এত শান্তি তো দিতে পারবো না ভাই, এত শান্তি কই ভাই? কেউ কাউরে ছাড় দিব না ভাই, সুযোগ পেলে একটা কূপ দিব, কে কারে ভাই একদম লবিতে পাঠাই দিব এন্ড ভাই দশ টাকা বিশ টাকা লস করাই দিব। তো এখানে মেইনলি টপ টেনে ঢুকতে পারলে আমাদের প্রফিটটা শুরু হয়ে যাবে। বাট ভাই এখানে কি হইতাছে এগুলা ভাই, লাস্ট জুনে আমার ফোনটা একদম ভাঙ্গে যাইতেছে এত পরিমাণে ভাই আওয়াজ করতেছে। আর এখানে ভাই কে কারে কুপাইতেছে কিছুই বুঝতেছে না ভাই, মারো মারো মারো। এনিমির হাতে মার না খাইতে চাইলে চলে যাও জোনের বাইরে। এই উদ্দেশ্যে চলে আসলাম জোনের বাইরে, বাট আমার স্কিলটা ব্লক করে দিছে, আবার স্কিল ব্লক মারতেছে ভাই, আমার সুপার মেডকিট আটকে যেতেছে। জীবনের প্রথমবার যখন আমি জোন পুশ করি ভাই, এখনো ভিডিও চাইলে চলে যাও না, আগে দেখতে থাকো, তারপরেই বুঝতে পারবে এগুলা কেন এতটা ইন্টেন্স হয়। এই জন্যও নাকি ছাব্বিশটা প্লেয়ার অ্যালাইভ। আর এই ম্যাচে আমার কাছে দুই দুইটা মনস্টার ট্রাক ছিল, আর লাস্টে মনস্টার ট্রাক দিয়ে উড়াইতে ভাই হেভি মজা লাগে। মনস্টার ট্রাকটা অর্ডার করলাম আমি, আর চালাইলা তুমি, তার মানে তুমি আমার ড্রাইভার, আমি তোমার মহাজন। বাহ, সেই সেই ভাই, সেই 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 অসাধারণ বলতে বলতে চলে যায় আমাদের নেট। এন্ড এটা দেখার পর আমি আমার ওয়াইফাই ওয়ালাকে কল দিলাম, কল দিয়ে বললাম এ বড় ভাই আমি কিন্তু কল লাখ মিয়া না, আমি কিন্তু কোনো গালি দিতে পারবো না, তো বইলা দিলাম। বাট এদিকে নেট আসতে আসতে আমাকে পাঠাই দেয় আবারও লবিতে। দিন দিন আমার আর লবির মধ্যে কি যেন একটা আলাদা সম্পর্ক হয়ে যাচ্ছে, মানে ভাই লবিতে যাচ্ছি তো আবার ম্যাচে ম্যাচে নামো লবিতে যাও, এটাই আমার কাজ। কিন্তু ভাই এইবার তো প্রফিট করেই ছাড়বো। সুপার মেডকিট রেডি ওয়ান টু থ্রি বইলা তিন চারটা সুপার মেডকিট একসাথে মারতেছে। বাট ওইখানে ভাই কি চলতেছে ভাই, চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ওরিয়ন টোরিয়ন মাইরে একদম কিন্তু বসকায় দিতেছে, কে কারে মারতেছে কিছু জানে। আবার সোনিয়া, তো এখানে আমার দেখতে দেখতে সুপার মেডকিট শেষ ভাই, তাড়াতাড়ি সুপার মেডকিট লাগাও ভাই, তাড়াতাড়ি ready one one two four finally বুইয়া না, দুঃখের কথা না বলে, বাট ভাই চার নাম্বার হইছি মানে প্রফিট ডান।
ये सब क्या देखना पड़ रहा?
আর এই ম্যাচে প্রফিট করার পরে আমি যখন আমার টিমমেটকে বলি যে ভাই আমি ফাইনালি সার্ভাইভাল টুর্নামেন্ট খেলে প্রফিট করে ফেলেছি, তারপরে টিমমেট কি বলে,
এইটাই তো তোমার অকাত।
ভাই রে ভাই, জুনপুষারা জুনপুশ টুর্নামেন্ট খেলবে না তো কি খেলবে?
ভাই আজকে নুব বলে ভাই তোমরা এইভাবে অপমান করতে পারলে তোমরা মানতে পারলাম না ভাই। তোমাদেরকে কি মনে করতাম আর আজকে তোমরা আসল চেহারা দেখাইলা ভাই। তোমাদেরকে টিমমেট মনে করতাম, টিমমেট, তোমরা তো টিমমেটই, তো সরি সরি।
হইছে হইছে, যা তুই ইউটিউবে যাই সার্চ দিয়ে অরিজিৎ সিং এর স্যাড সং শোন।
হ, তাহলে চোখ দিয়ে ঠিকমতো পানি বের হবে।
তো ভাই লোক কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড চলে আসলাম আবারও নতুন আরো একটা টুর্নামেন্ট ভিডিও নিয়ে। গাইস আজকে তোমরা আগে সবাই লাইক করো, তারপর কথা হবে ভাই, লাইক ছাড়া কোনো কথাই হবে না। আর যারা নতুন আছো ভাই তোমরা সাবস্ক্রাইব করো, নয়তো নয়তো ভিডিও দেখার পরে সাবস্ক্রাইবটা কইরা দিও অবশ্যই। নরমালি পার্কেল ম্যাচগুলো খেলতেছিলাম, আর যখন অ্যাপে ঢুকছিলাম প্রথমে তো এখানে হঠাৎ করে নিচে স্ক্রল করে দেখতে পারি যে khelo Bangladesh অ্যাপের মধ্যে এখানে খেলো, মানে দেখো ভাই কি না কি বলতাছি, আজকে মনে হয় একটু বেশি খেয়ে ফেলেছি ভাই। তোমরা আবার কি না কি ভাবতেছো, মানে শুকনা মানে গেছে শুকনা মানে শুকনা মুড়ি আর কি, কি না কি ভাবে ভাই, ভাই ভালো হয়ে যাও। তো কাজের কথা আসে, এখানে যখন আমি khelo Bangladesh অ্যাপের মধ্যে এই যে সার্ভাইভাল ম্যাচ গুলা দেখি তখনই একটা আকর্ষণ কাজ করে এটা, মানে আমি জীবনে কখনো সার্ভাইভাল টুর্নামেন্ট দেখি নাই। পরে যখন গেছি ইউটিউবে ঘাটাঘাটি করে পরে বুঝতে পারি যে ইন্ডিয়া সার্ভারে এই সার্ভাইভাল টুর্নামেন্ট গুলো অনেক বেশি জনপ্রিয়। আর গত Solo tournament ভিডিওতে দেখছিলাই তো আমি উইথড্র দেওয়ার পর আর পাঁচ টাকাই ছিল, তো এখন আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা ডিপোজিট করব, তারপর সার্ভাইভাল টুর্নামেন্ট গুলোতে জয়েন করব, পাঁচটাতে জয়েন করতে পারবো। তো পাঁচটাতে জয়েন করি দেখি কি হয়। এখানে অ্যাড মানি করলাম, এখানে একটু রিফ্রেশ করলাম, ভাই এক সেকেন্ডে টাকাটা অ্যাড হয়ে গেল। ভাই এখানে আমি কোনো কাটই করি না, এক সেকেন্ডের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। তো যাই হোক এখানে আমি একটা সার্ভাইভাল ম্যাচে জয়েন দেবো। আর এগুলো শুধুমাত্র সোলোই হয়, ডুও হয় না। তো যেহেতু সোলো আমি এখানে আমার শুধু গেমের নামটা দিয়ে দিব। ভাই কি না কি করতেছি, তো সুন্দর মতো নামটা দিয়ে দিবা, কোনো ভুল টুল যেন না হয়। ভুল হলে এখানে এডিটের অপশন আছে, এডিটও করে নিতে পারবা। তো ফাইনালি জয়েন ডান। যদিও গাইস এই অ্যাপগুলোর মধ্যে solo, B R, C S, lone wolf সব ধরনের ম্যাচই আছে, বাট আজকে আমরা খেলবো সোলো সার্ভাইভাল ম্যাচগুলা। আর আজকে তোমাদেরকে দেখাবো শুধুমাত্র সোলো সার্ভাইভাল ম্যাচ খেলে কি আদৌ প্রফিট করা সম্ভব এন্ড আমি কত টাকা প্রফিট করতে পারছি। অনেকগুলো ম্যাচই খেলছি, প্রায় আট নয়টার মতো খেলছি। এখানে দেখতে পারতেছো আইডি পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিছে, তো নোটিফিকেশন আসছে, আমি অ্যাপের মধ্যে যাবো, দেন আইডি পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসবো। সো এখানে লোডিং, তো এই যে রুম ডিটেলসে ক্লিক করলে কিন্তু আইডি পাসওয়ার্ডটা শো করে। এখানে পাসওয়ার্ড সবসময় ডিফল্টই দেওয়া থাকে, আর রুম আইডিটা শুধুমাত্র কপি করতে হবে বা মুখস্থ করেও নিতে পারো। তো এখানে আমি কপি করে ফেললাম, যেহেতু কপির অপশনটা আছে আর কি, তোমাদের যদি এরকম অপশন না আসে তাহলে মুখস্থ করে ফেলতে পারো। আইডি পাসওয়ার্ড কিন্তু নিয়ে আসলাম। এখন গাইজ এখানে রুম আইডি পাসওয়ার্ডটা বসে আমি রুমে জয়েন করে ফেলবো। দেন গাইজ ম্যাচ স্টার্ট হওয়ার আগে আমি ক্যারেক্টার গুলা ঠিক করে নিব। তো মেইনলি আমি প্রথম দিকে জানতাম না যে এই ম্যাচ গুলাতে কেমনে কি খেলা লাগে, যতটুকু ভিডিও দেখছি ভাই ওইরকম কিছু বোঝা যায় নাই। তো যার কারণে আমি মোটামুটি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। আর এখানে ক্যারেক্টার নিয়ে আসছিলাম ওরিয়ন, বাট হুট করে ভাই আকাশে পাঠাই দিল কেমনে কি ভাই।
মানে এনিমিটা আমার গাড়ির সামনে মেবি একটা ওয়াল মারছিল, তারপরে ভাই সোজা আকাশে, ভাই কেমনে জাদু করে ফেলছে ভাই, এনিমিটা আমার সোজা আকাশে পাঠাই দিছে। যাক ভালো হয়েছে, আকাশ থেকে আমরা আরো সুন্দর করে নামতে পারছিলাম। আর নামার পরে এখানে আরো একটা এনিমি আমার একদম ধরছে ভাই, এখন ছাড়বো না। মানে ভাই ওই দেখতে পারতেছে যে আমি ওরে মারতে পারতেছি না, ওই আমার মারতে পারতেছে না, ভাই বাদ দে না, না ভাই ওই বাদ দিব না, এখানে আমার আটকে রাখতেছে। যেহেতু এই ম্যাচগুলো শুরুর দিকে ছিল সেই হেতু বুঝতেই তো পারতেছো এই ম্যাচগুলোতে আমাদের সাথে বিনোদন হইতেই থাকে, তারপরে আস্তে ধীরে বুঝতে থাকে এন্ড প্রফিট শুরু হয়। আর এটা ছিল এই সার্ভাইভাল টুর্নামেন্টের মধ্যে আমার সর্বপ্রথম ম্যাচ। এখানে দেখো ভাই এনিমিটা যে কি শুরু করছে, তো এখানে হঠাৎ করে ভাই আরো একটা এনিমি আমার একদম জাপ করে ধরে ভাই, ওইদিকে আবার মনস্টার টাকা আসতেছে, এখানে গ্লোয়াল শেষ। তো ভাবছিলাম যে চাপ দেয়, বাট ভাই আকাশে পাঠাই দিছে আবারও। বাট কিরে ভাই আকাশ থেকে রিভাইভ হয় না কেন?
इसका मतलब है। हाँ, इसका मतलब है।
তার মানে এভাবে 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 মার খেতে খেতে পিজি মানেই হয়ে গেছে বিনোদন। রিভেঞ্জও নিবে, প্রফিটও করবো, এই উদ্দেশ্যে গাইজ আমরা চলে আসলাম আবারও নতুন আরো একটা ম্যাচে। আর এই ম্যাচগুলোর একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে গাইজ নামার পরে যদি তোমার কাছে দুইশো কয়েন থাকে, তারপর মনে হয় ম্যাচের পাঁচ থেকে সাত মিনিটের মতো যে কোনো সময় যদি একবার মরো তাহলে রিভাইভটা পেয়ে যাবে সাথে সাথে। ওই যে আমি কিছুক্ষণ আগে যে দেখাইলাম না, মারার পরে আকাশ থেকে নামছিলাম ওইটাই। এটাতে মনে করো যে লাস্ট জোনের দিকে চলে আসি, আর আমার কাছে একটা মনস্টার টাক ছিল, এটা নামাইতে থাকি, দেন নামাই ফেলি। এন্ড লাস্ট জোনে যদি একটা মনস্টার টাক থাকে আর এই সার্ভাইভাল ম্যাচগুলোতে সেই লেভেলে মজা নেওয়া যায়, যদি ভাই এনিমিগুলো মনস্টার টাকটা ফাটাই দেয় তাহলে তো শেষই। তো এখানে দেখো আমি কতগুলো ধাক্কা দিয়ে জোনের বাইরে ফেলাই, বাট সবগুলা যদি কিল টিল না পাই, এখানে দুই দুইটা নিয়ে ফাইট চলতেছিল, বাট ভাই কি মারলাম দুইটারই ছক্কা, মানে সিক্স মাইরা দিছি ভাই, কি বলি ছক্কা। তো এখানে আরো একটা এনিমি সিক্স মারার ট্রাই, বাট না না না, বাট এখানে আরো একটা এনিমি, এটারে যদি জোনের বাইরে পাঠাইতে পারি, এই তো ভাই ফ্রি কিল পেয়ে গিয়েছি। যদিও কিল করে কোনো লাভই নাই, বাট কিল করতে হবে। এই যে আরো একটা এনিমির ছক্কা মাইরা দিছি, মানে সিক্স মাইরা দিছি ভাই, কি যে বলতাছি। এখানে ভাই এনিমি গুলা কখন জানি গাড়িটারে ফুটাই দেয়, শুধু দেখতে থাকো গাইস কতগুলা যে ধাক্কা দিয়ে উড়াই, এই যে আরো একটা উড়াই দিছি ভাই। ফাঁকা মাঠে সেফ জোন দিলে আর যদি একটা মনস্টার টাক থাকে তাহলে শেষ ভাই এনিমি গুলা। কিন্তু এখানে যদি তোমার কাছে একটা কাটা না থাকে আর যে কোনো ওয়াল বা গ্লোয়াল মেরে এভাবে দৌড়াইতে থাকলে ভাই কোনো কাজই আসে না, মানে কেউ কাউরে মারতে পারবো না। শুধুমাত্র যদি গাড়ি থাকে তাহলে ধাক্কা দিয়ে মারা যায় আর কি। এখানে ভাই আমার গাড়িটারে কখন জানি ফাটাই দেয়, গাড়ির হেলথের অবস্থা একদম ভালো না, কিন্তু ধাক্কা দিতে আসি তো দিতে আসি, মানে একের পর এক এনিমির মারতে আসি ভাই, কতগুলারে ধাক্কা দিছে। যে আরো একটারে ধাক্কা দিলাম, বাট কিল কি পাবো, বাট না, এই এনিমিগুলো আমার নির্যাতন সহ্য করতে না পারে লাস্টে আমার গাড়িটারে ফুটাই দেয় ভাই, আমার বেচারা গাড়িটারে ফুটাই দিছে, এরা কি যে বলি। লাস্টে এই ম্যাচে অনেক বেশি কম ছিল, মানে অনেক অল্প এনিমি বেঁচে ছিল, মাত্র ষোলোটা। কিন্তু এখানে আমি ভাই বোকামি করতে আসি তো করতেছি। দেখো স্কিল ব্লকটা খাওয়ার পরে এত বড় জোন আছে ভাই, এখানে সার্ভাইভ করা যায় দৌড়ে দৌড়ে, কিন্তু না ভাই আমি এখানে সার্ভাইভ করবো না, আমি জোনের বাইরে গিয়ে ম্যাটকিট মারবো। মানে ভাই আপডেটের পরে যে চারটা সুপার ম্যাটকিট থাকে, তাও আবার আমার স্কিলটা ব্লক আছে, সেই দিকে আমার খেয়ালই নাই। এখানে একটা ম্যাটকিট মারলাম, আরেকটা মারতে আসি, তো তখন ভাই এখানে আরেকটা আসে এনিমি, আইসা কি না কি করতে আসে, বাট আমি এদিকে চলে যাই লবিতে। প্রথম দিকে দুই তিনটা ম্যাচে যা অবস্থা হয়েছে আমার ভাই, প্রথম দিকে মরতে মরতে শেষ। তো লাস্টে গেছে এই ম্যাচে দেখো আমি কিভাবে প্রফিট করি। এই ম্যাচে লাস্টে আর সতেরোটা প্লেয়ার মেবি অ্যালাইভ ছিল ভাই, এখানে কি কুপাকুপি শুরু করছে এগুলা, কে কারে মারে কিছু বলা যায় না ভাই। নর্মালি তোমরা সুপার মেডকিট মারতে থাকো না ভাই, ওরা মারতেই থাকবো। ওখানে জোনের বাইরে গেছি, বাট মরতে মরতে বাঁচে গেছি। তো শুরুতে জোনের বাইরে যাওয়া যাবে না, এখানে থাকবো, তারপর লাস্টের দিকে জোনের বাইরে যাবো। তো রেডি ওয়ান টু থ্রি ভাই, সবাই কে কারে মারে বলা যায় না। আর আমি এখানে সুপার মেডকিট মারতে আসি মারতে আসি ভাই, পুরো ইন্টেন্স মোমেন্টস ভাই, কি যে বলি। যেভাবে হোক না কেন আমাকে এই ম্যাচে প্রফিট করতে হবে, এইভাবে আমি মনোবল নিয়ে মেডকিট মারতে আসি। কিন্তু ওইদিকে আমার মেডকিট প্রায় শেষ। এই যে দেখো ভাই সুপার মেডকিট শেষ, আর এখানে বক্সে আরো চারটা মেডকিট ছিল, এগুলো নিতে গিয়ে আমি জোনেই মরে যাই। কিন্তু ব্যাক দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে টপ ফোর হয়েছে, আর এই প্লেয়ারটা বইয়া করে নেয়। তো এখানে পয়েন্ট টেবিল সরি মানে প্রাইস লিস্টটা দেখতে পারতেছো, আর লাস্টে দেখতে পারতেছো যে উইনিংটা ওয়াইড হয়েছে। টপ ফোর এ পঁয়তাল্লিশ টাকা ছিল, আর পঁয়তাল্লিশ টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাডও হয়ে গিয়েছে। এই খুশি সহ্য করতে না পেরে আমরা আরো একটা ম্যাচে চলে আসি, আর এই ম্যাচে লাস্ট জোনে চলে আসি কোনো রকম সার্ভাইভ করে। তো লাস্ট জোন পর্যন্ত আসাই যায় ভাই, তেমন একটা হার্ড না, কিন্তু প্রথম দিকে যদি ফাইটটা নেও তাহলে রিস্ক হয়ে যায়। এখানে যদি তোমার কাছে কাটা না ভাই স্কাই থাকে তাহলে সার্ভাইভ করা আরো ইজি হয়ে যায়। এই যে এভাবে একটা ওয়াল মারবা, ওয়াল মাইরা এখানে ঝুলতে থাকবা। মানে ওই যে দেখো ভাই এখানে ঘরের ভিতর কতগুলো এনিমি দৌড়াইতেছে, এইভাবে কোনো রিস্কই নাই ভাই, একদম সেফ, কেউ কাউরে মারতে পারবো না। যদি গাড়িতে ধাক্কা দেয় তাহলে তো সেটা অন্য বিষয়। আর এই সোলো সার্ভাইভাল ম্যাচ গুলোতে কোনো রুলসই নাই, যে যেমনি পারে খেলুক ভাই, কোনো প্যারাই নাই। তো শুধুমাত্র প্রফিট করতে হবে। এখানে ষোলোটা প্লেয়ার অ্যালাইভ, আমাকে ভাই একটু সেফলি খেলতে হবে, এজন্য আমি একটা ওয়াল মাইরে এখানে ঝুলতে থাকি। তো সময় চলে আসছে, এখন জোন পুশ করে আমাকে বুইয়া করতে হবে। এখানে আমি শুয়ে পড়ি, কারণ শুইলে মনে করো যে কেউ হেডশট দিতে পারবো না। তো ততক্ষণ এখানে ভাই একটা সুপার মেডকিট মারছি, বাট কি রে ভাই সুপার মেডকিটই হয় নাই, অনেকগুলো প্লেয়ার মরছে, আমি মরে গেছি। এন্ড এই ম্যাচে মেবি আমার টপ সিক্স হয়েছিল, প্রাইস ফুল পাইছি মোটামুটি। গাইস যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমাদের চ্যানেলে ছয় হাজার সাবস্ক্রাইবার অবশ্যই হয়ে যাবে। আর দেখতেছো অবশ্যই আমি আরো একটা ম্যাচে জয়েন করে ফেলছি, এটাও সোলো সার্ভাইভাল ম্যাচ ছিল, কিন্তু এই ম্যাচে তোমাদেরকে সোলো সার্ভাইভাল ম্যাচের কয়েকটা ট্রিক্স এন্ড টিপস দিব। তো প্রথম দিকে তোমরা একটা স্কাইপ বা কাটানা নিয়ে এরকম ঝুলতে ঝুলতে লাস্ট জোন পর্যন্ত ইজিলি চলে আসতে পারবা, কোনো সমস্যায় আসবো না। লাস্ট জোনে যদি তোমার মনে করো যে গড় বা কিছু না থাকে তাহলে ওয়াল মারি একটু সার্ভাইভ করতে পারবা, বাট যদি তোমার কাছে একটা মনস্টার ট্রাক থাকে তাহলে তো আর কোনো প্যারাই নাই ভাই, মনস্টার ট্রাক ওটাই বা আর ধাক্কা দিতে থাকবা। কিন্তু ভাই যদি তোমার গাড়িটা ফুটাই দেয় তারপরে আবার ওয়াল টোয়াল মাইরা একদম ঝুলতে থাকবা। এখানে ভাই একটা ছক্কা মাইরা দিছি ভাই, আর একটা ছক্কা মারতে পারলেই শেট ভাই, মানে ভাই ওরিয়েন্টটা হইছে একদম সময় মতো। তো এখানে আরো আঠাশটা প্লেয়ার অ্যালাইভ, যেগুলো সার্ভাইভ করছে এগুলো কোনো তো সার্ভাইভ করতেছে। যে দেখো ফাঁকা মাঠে দৌড় দিবা কেন ভাই, আমার বুঝাও। তো এখানে আরেকটা ধাক্কা দিতে পারলে হয়তো, কিন্তু এনিমিগুলো আন্দি গুন্দি ওয়াল মারতেছে ভাই, বাঁচার জন্য কত কিছু যে করতেছে। তো আমি আরো কয়েকটা চক্কা দেওয়ার ট্রাই করতেছিলাম, মানে সিক্স মারাটাই, এই যে আরো একটা সিক্স মারে জোনের বাইরে, এটাকে ইজিলি মারে ভাই বেচারা আইকিউ দেখছো, মানে ওই এই যে একশো আশি ড্যামেজ দেওয়ার পরে ওই হিলিং ড্রোন এনার্জি আর মাইরা কোন রকম বাচ্চা গেছে। আর কে জানে আমার মনস্টারটা একটা ফোটাই দিছিল। তারপরে এই গাড়ি উঠছে, বাট কি রে মানে ভাই গাড়িতে চালা মানে গাড়ি চলমান অবস্থা আমার হেডশট দিয়া দিছে স্কাইপ দিয়া। কি আর ট্রিক্স দিব তোমাদেরকে, আমি নিজেই ভাই ট্রিক্স পাইতাছি না। কিন্তু তারপরে যখন এই প্লেয়ারটার আমি গেম প্লে দেখতে থাকি তখন এই ট্রিক্সটা বাইর হয়ে আসে। এই যে এখানে এমর বক্সটা নিয়ে রাখবা তোমরা, তারপর পকেট মার্কেট আনবা, আর চারটা সুপার মেডকিট তো নেওয়াই যায়। তো লার জন্য এমর বক্সটা তোমার একটু হালকা জোনের বাইরে ফেলাই দেওয়া লাগবো, আর সুপার মেডকিট গুলো কি মানে সুপার মেডকিট গুলো কিনে রাখা লাগবো। তো এই প্লেয়ারটাও তাই করছে। মোটামুটি এখানে সবগুলা সুপার মেডকিট মিলে দশটার মতো হয়ে যায়। এন্ড এখানে দশটা মেডকিট একখানা করে মারতে মারতে ভাই সবগুলা এনিমি এমনিতে মরে যাবে। সাথে স্কিল ব্লক ক্যারেক্টার নিয়ে আসছে ওয়ান টোয়েন্টি ফোর, এন্ড এটা মাইরে এনিমিদেরকে আরো ড্যামেজ করে দিছে, দেন ওরাও মরতেছে। আর যদি ক্যারেক্টার স্কিল না থাকে ভাই এখানে সুপার মেডকিট হইতে হইতে এনিমিগুলো মরে যায়। ভাই এই প্লেয়ারটা কি যে আইকিউ এর খেলা দিছে ভাই, দেখতে দেখতে এই এনিমিটা কিন্তু বুইয়া করে ফেলছে। মানে ভাই ওর খেলা দেখে আমি পুরো অবাক, আমি ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি ওরে। মানে ভাই কি বলবো, কি প্রো প্লেয়ার দেখছো ভাই। তো আমি কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছি, পাঁচ ছটার মতো ম্যাচ খেলছিলাম, তার মধ্যে তোমাদেরকে মেবি তিন চারটাই দেখাইছি, আর বাকি ম্যাচগুলো আমার খারাপ গেছিল দুইটা। আর একটা ম্যাচ খেলছিলাম ওইটাতে মেবি টপ থ্রি হয়েছিলাম, কিন্তু ভাই ওটা ভিডিও করে নাই আর ইন গেমও সেভ করতে পারি নাই, আমি ওটা অফ করে রেখে দিছিলাম কারণ আমার ফোনটা অনেক বেশি ল্যাগ দেয় এই কারণে। লাস্টে গেছে আমার মেবি একশো দশ টাকার মতো হয়েছিল, ওইটাও উইথড্র দিছিলাম। এন্ড কিছুক্ষণ পরে মেবি এক ঘন্টা পরে উইথড্রটা ক্লিয়ার হয়েছিল। তো তোমরা যারা যারা বলো যে ভাই আমি কোন অ্যাপে খেলি, আমি khelo Bangladesh অ্যাপে খেলছিলাম, এটার লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে রাখছি, যদি খেলতে চাও অবশ্যই খেলতে পারো, যে কোনো ধরনের ট্যুর খেলতে পারো, কোনো স্ক্যামের কোনো ভয়ই নাই। এটা অবশ্যই ট্রাস্টেড একটা অ্যাপ, অনেকদিন আগে থেকে কিন্তু আমি অ্যাপে খেলি, মানে ভাই লিঙ্ক পিন কমেন্টে। So yeah guys, bye bye.